হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? Santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার জন্য অনেক ভালোবাসা। আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজ দিনটি হলো সোমবার। রীতিমতো আমি চলে এসেছি আমার রান্নাঘরে আমার মেয়ের স্কুল টিফিনের জন্য। তো যাই হোক, মেয়ে এখনও ঘুমোচ্ছে, তবে আমরা মা মেয়ে কিন্তু জেগে গেছি, আমার মা আর আমি। মাকে বললাম তুমি আরেকটু শুয়ে থাকো, উঠতে হবে না, বাড়িতেও তো সেই ভোর ভোর ওঠো। তো মা বলল যে না না, আমি শোবো না, আমার আর ঘুম হবেও না, তার থেকে ভালো তোর সাথে একটু হেল্প করে দিই। যদিও আমি মাকে বললাম থাক, কিছু করতে হবে না, কিন্তু ওই যে মায়ের মন হয় মেয়েকে একটু হেল্প করে দিই। সেই তো ভোর থেকে উঠেছে মেয়েটা, তো আমিও উঠি। তো মা আমাকে এখানে গাজর, শসা, ধনেপাতা যা যা ছিল সব কিছু কেটে দিয়েছিল, আর সাথে মা তো আরও টুকটাক কাজগুলো আমার করেই দেয়। এই চাট মশলাটা ওর খেতে ভীষণ ভালো লাগে। আমার মেয়ে এটা আমাকে বানিয়ে দিতে বলে বারবার, কিন্তু রোজ রোজ দিই না, একই খাবার ভালোও লাগবে না সেই জন্য। জানেন তো আমাদের এখানে না বড্ড ঠান্ডা পড়েছে, আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা আমাকে জানাবেন কিন্তু। ব্যাস এটুকুই দেবো, আর বেশি দেবো না, কারণ ও খাবেও না। আর বাকি যেটা ছিল সেটা রেখে দিয়েছি। আর সাথে দিলাম চারটে বিস্কুট, কারণ ও কাল সন্ধেবেলা আমাকে বিস্কুট খাবে বলছিল। তো আমি বললাম যে না, রাত্রে খেও না, আমি স্কুলে তোমায় দিয়ে দেবো। ও আমার কথাটা শুনেছে, এখন না দিলে তো ওরও খারাপ লাগবে, তো সেই জন্য আমি বেশি দিই না, ওই চারটের মতো দিলাম। তারপর রোজ রোজও দিই না অবশ্য, আমি এক আধবার দিয়ে দিই, ও একটু খুশি হবে। স্কুল চলে যাওয়ার পর না আমি ওকে অনেকটাই মিস করি। আগে তো স্কুলে গিয়ে আমার জন্য কাঁদতো, স্কুলের ম্যাডাম আমাকে ফোন করে করে বলতো যে আপনার মেয়ে প্রচুর কান্নাকাটি করে, এক এক সময় তো গাড়ি থেকেই নামতে চাইতো না। তখন প্রথম প্রথম স্কুলে যাচ্ছিলো, আমি ওকে জিজ্ঞেস করতাম তুমি এত কাঁদো কেন? তো আমায় তখন বলতো মা তোমাকে না ভীষণ মিস করি। আর এখানে আমি একটু দিয়েছি বেদানা আর দিয়েছি একটা আপেল। ফলটাও তো দরকার না শরীরে, সেই সকাল থেকে বেরিয়ে যায়, বাড়ি ফিরতে প্রায় তিনটে হয়ে যায়। তারপর এসে বেচারা একটুখানি লাঞ্চ করে, তাও জানেন বেশি খেতেই পারে না। ভাত রাখি আমি ওর জন্য, একটু ভাত পছন্দ করে, কিন্তু ওই যে আর জানেন, এই পেয়ারাটাও দিয়েছিলাম, কিন্তু ও লাস্টে এই টিফিনটা নিল না। পেয়ারাটা একটু পেকে গেছিলো তো, আমাকে বলল, মা তুমি আমাকে পেয়ারা দিয়েছো? আমি বললাম যে হ্যাঁ। বলছে না আমি আর পেয়ারা খাবো না, ছোলা দিয়েছো, আপেল দিয়েছো, বেদানা দিয়েছো, ব্যাস এইগুলোই। আর আমি না খুব একটা জোরও করি না, যেটা খাবে না বলে সেটা আমি বার করে নিই, বেকার জোর করব, ও হয়তো নিয়ে যাবে, এবার রিটার্ন নিয়ে আসবে, কিংবা হয়তো আমার ভয়ে ও খাবারটা খেয়েও নেবে, তাতে কী লাভ? ওর পছন্দ না যেটা, খাবারের ব্যাপারে জোর না করাই ভালো। তার মানে আবার এটাও না যে ভালো খাবার খারাপ খাবারের মধ্যে আবার জোর করব না। ও যখন দেখি কোনো হেলদি খাবারে না বলছে তখন আমি ওর কথাটা শুনে নিই। আবার আমি যখন ওকে কোনো আনহেলদি খাবারের ব্যাপারে না বলি যে এটা খেও না, তখন কিন্তু ও আমার কথাটা শুনে নেয়। তো সেই জন্য ওকেও আমি খুব একটা জোর সেরকম করি না। ছোটো বাচ্চা তো, একটু ফাস্ট ফুডের দিকে মনটা ওর চলে যায়, কিন্তু আমি না সমস্ত খাবারটাই চেষ্টা করি বাড়িতে বানিয়ে দেওয়ার, যাতে আর রাস্তার ফাস্ট ফুডের খাবারগুলো কিনে খেতে না হয়। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, সবাই চা খাবে। বাবার যেহেতু সুগার আছে সেই জন্য বাবাকে আমি বিনা চিনির চাটা আগেই তুলে দিই, তারপরে আমাদেরটা চায়ে চিনি মিশিয়ে দিই। শীতকাল বলে একটু আদা আর একটু তেজপাতাও দিয়েছি, বেশ ভালো লাগে চাটা খেতে। জানেন, চায়ের সাথে না বিস্কুট খেতে আমাকে খুব ভালো লাগে, কিন্তু চায়ের সাথে বিস্কুট খেলেই আবার আমার অ্যাসিড হয়ে যায়। কিন্তু এতই ভালো লাগে খেতে, অ্যাসিড হলেও আমি ভুলে যাই, খেয়েই নিই মাঝে মাঝে। আমার না অনেক রকমের বিস্কুট রাখা থাকে, শুধু আমার বললে ভুল হবে, আমার মেয়েরও তিন চার রকমের বিস্কুট আছে, ওর পাপাও আবার দু তিন রকমের বিস্কুট খেতে ভালোবাসে, আমার শাশুড়ি মা উনিও দু রকমের বিস্কুট খান। শুধু বাবাকেই দেখেছি ওই বিনা চিনির বিস্কুট খেতে, সুগার ফ্রি বিস্কুট। তবে ওই বিস্কুটটাও বেশ ভালো লাগে, মাঝে মাঝে আমিও খাই। এরপর চলে এসেছি বিছনা ঠিক করতে, আর ওর পাপাকে বললাম তুমি আমাকে একটুখানি এই ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দাও, আমি না এত ভারীটা পারি না ঠিকঠাকভাবে করতে, ওর পাপা হলে খুব সুন্দরভাবে করে দেয়, আমার মাও খুব সুন্দর করে, আর আমার বাপি সেও খুব ভালোভাবে করে। আসলে আমি আমার বাবাকে বাপি বলি আর শ্বশুরমশাইকে বাবা বলি। ছোটো থেকেই না বাবা আর বলা হয় না, আমার মা শিখিয়েছে যে বাবা না বলে বাপি বলতে।
মাকে নিয়ে একটু বাজারে যাব, সেই জন্য আজকে একটু তাড়াতাড়িও করছিলাম। জানেন, আপনাদেরকে একটা কথা বলি, আমার মা কালকে বাজার গেছিলো, তো বাজারে গিয়ে নিজের জন্যও কিছু কিনেছে, সাথে বৌমার জন্যও কিনেছে। তো আমার না সেই ভিডিওটা আর করা হয়নি, আমি ভিডিওটা আজকে করে আপনাদেরকে একটু শেয়ার করব আমি যে কী কী নিয়েছে। আসলে মা না ব্যাগটা গুছিয়ে নিয়েছে, আর মা তো বাড়ি চলে যাবে সেই জন্য। আমারও মনে ছিল না ভিডিওটা করতে হবে বলে, তো তারপর আমি এখন যখন এডিটিং করতে বসেছি তখন আমার মনে পড়লো যে ওই ভিডিওটা আমার করা হয়নি। তো যাই হোক, যেটা আসল কথা সেটা হলো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মাকে দেখেছি, মা যখনই কোনো কিছু কেনে বা আমার জন্যও নেয়, তখন দেখেছি ওর জন্যও মা নেয়। যেমন এই যে পৌরাষ্টমী গেল, পৌরাষ্টমীতে কিন্তু আমার জন্যও মা যেমন একটা চুড়িদার আর একটা পাটিয়ালা প্যান্ট এনেছে, ওকেও কিন্তু মা একটা কিনে দিয়েছে। তো এই জিনিসটা না আমার মনে হয় থাকাটা ভালো প্রত্যেকটা শ্বশুর বাড়িতে, বিশেষ করে শাশুড়িদের মধ্যে। আমি তো এমনও এমনও শাশুড়ি দেখেছি যারা শুধু নিজের জন্য কেনে, নিজে লুকিয়ে লুকিয়ে পরে, আর শুধু নিজের মেয়েদের কথা ভাবে। বৌমা কি পরলো, বৌমা কি খেলো বা বৌমার জন্য আছে কি না সেটা কিন্তু একবারও ভাবে না। ঠিক একসঙ্গে থাকতে গেলে হাঁড়ি কলসি ঠোকাঠুকি তো লাগবেই, আর বাসন থাকলে আওয়াজও হবে। তো কোনো বাড়িতে এমন নেই যে কারোর সাথে কারো মতের বিরোধ হয় না। নিজের সন্তানের সাথেই মা বাবার হচ্ছে, আর সেখানে শাশুড়ি শ্বশুর বৌমা স্বামী স্ত্রী ভাই বোন বন্ধু বান্ধব সবার সাথেই মানুষের হয়। আসলে কি জানেন, যখন কেউ নিজে সেই দোষটা করে তখন তার মনে হয় যে আমি তো কিছুই করি না, ওই আমার সাথে সব করে। আর অপর ব্যক্তি যদি সেই জিনিসটা ধরে নেয় তখন সেটা হয়ে যায় তার অনেক বড় দোষ। আমি কিন্তু এখানে সব শাশুড়ির কথা বলছি না, কিছু কিছু শাশুড়ি এমনও হয় সেটার কথাই বলছি। আবার ভালোও শাশুড়ি আছে, আমি ভালোও শাশুড়িও দেখেছি যারা সত্যি সব কিছু নিজের হাতে কি সুন্দরভাবে সামলে বৌমাকেও কত খুশিতে রাখে, বৌমার কথা ভাবে, বৌমা কোনটা পরবে কোনটা খাবে, বৌমার ভালো হবে কি করে সেটাও কিন্তু তারা লক্ষ্য রাখে। শুধু বৌমা না, নাতি নাতনি তাদেরটাও ভাবে। এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর চলে এসেছি আমি কাপড় কাচাকাচি করতে। আজকে অনেক কাচার ছিল।
আমি কি করি জানেন তো, বেশিরভাগ সময় কিছু কিছু কাচি, কিছু কিছু মিলে দিই, আবার কিছু কিছু কাচি, আবার কিছু কিছু মিলে দিই। এতে না একসাথে আমার তাড়াতাড়ি করে কাজটা হয়েও যায়। আর এদিকে ফুলকপি ভাজা, আর এদিকে আলু পোস্ত হয়েছিল, আর পেঁপে সিজা হয়েছিল, আর সাথে বেগুন ভাজা। গরম গরম ভাতে বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা খুব ভালো লাগে খেতে, আর আমার কিছু লাগবেই না।
না আমরা একটু বাজার যাব, মায়ের সাথে যাব, মাকে নিয়ে, ওই জন্য রেডি হয়েছি। দেখেছেন ছাদের থেকে জামা কাপড় কিছু তুলে এনেছি, রেখেছি, এখনও কিছু পার্ট করা হয়নি আমার। মা দাঁড়াও একটু ওড়নাটা নিই। আমার মেয়ে জানে না এখনও পর্যন্ত আমরা যাচ্ছি বলে। ও যখন জানতে পারবে যে আমরা গেছি তখন অনেক কান্নাকাটি করবে, বলবে যে আমাকে কেন নিয়ে গেলে না তোমরা। বিকেলবেলা আর যাওয়া হয় না, কাজকর্ম থাকে, ইচ্ছেও করে না তখন। বেশ ঝলমলে রোদ দিয়েছে, ভালোই রোদ। এখন আমার লাঞ্চ হয়ে গেছে। কতগুলো জামা প্যান্ট আমাদের আছে আর কি, সেগুলো তোলা হয়নি, সেগুলোই নেব।
আজ আমার বড় ননদরা বাড়ি চলে যাবে, তো সেই জন্য আমি তাড়াহুড়োও করছি। এদিকে একটু চা বানিয়ে দেবো, দিদিও খাবে, আমরাও খাবো, তারপর ওরা বেরিয়ে যাবে। আবার রাতেরও রান্না বাকি আছে। মেয়ে স্কুল থেকে আসলে তাকে একটুখানি খাইয়ে আবার একটুখানি পড়তে বসানোও আছে, কারণ বিকেলবেলা টিউশন যাবে, তো সেই পড়াটা না ওর কমপ্লিট হয়নি, সেটা না করিয়ে দিলে বেচারা তো আবার বকুনি খাবে না ম্যামের কাছ থেকে। তো সেই জন্য না আমি একটু তাড়াতাড়ি সব কাজগুলো চেষ্টা করি গুছিয়ে নেওয়ার। আর আজকে যেহেতু দিদিরাও চলে যাবে, বাড়িটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগবে। দিদি ছিল, সবাই মিলে একসঙ্গে কত গল্প করছিলাম, আনন্দ করছিলাম, বেশ ভালো লাগছিল। দিদিকে বলছিলাম এখানে যে তুমি আজকের দিনটা থেকে যাও না, কালকে যাবে। তো দিদি বলল যে না, চলে যেতে হবে, আবার একদিন আসবো। আগে দিদি অনেক আসতো, এই দু বছর হবে হয়তো দিদির আসাটা একটু কমেছে। আসলে বাচ্চারা বড় হয়েছে, পড়াশোনাও করছে, চাপটাও বেড়েছে সেই জন্য। আর আমার যে ছোটো ননদ, সেও কিন্তু অনেক আসতো, অনেক থাকতো, আর যখন আসতো অনেক দিন করেই থাকতো। তো ওই যে সব পড়াশুনোর চাপে আর কারোর ঠিকভাবে এখন আসাও হয় না, থাকাও হয় না।
এদিকে আমার শাশুড়ি মায়ের খুব মন খারাপ, কাঁদছিল, আর এদিকে দিদিও একটু কাঁদছিল। তো আমি আবার এখানে বলছি যে তোমরা কেঁদো না, আমি তো শ্বশুরবাড়ি আসার সময় কত হেসে হেসে আসি। আসলে যতই হোক মায়ের বাড়ি তো, বাপের বাড়ি থেকে গেলে না মনটা কিন্তু বড্ড কাঁদে। আমিও অনেক কষ্ট পাই, মিস করি সবাইকে। দিদিরা চলে যাওয়ার পর তারপর আমি এখানে ঝটপট করে রান্নার কাজটা সেরে ফেলেছি। আজকে কুমড়োর তরকারি করেছিলাম।
চানাচুরটা।
চানাচুরটা, মুড়িটা খাও। আর তোমার পড়াটা কমপ্লিট?
আর একটু লাইন আছে,
আর কতটা?
আর দু চার লাইন আছে।
আর ওদিকে হেয়ার বেল্ট, ওটা কি সোয়েটারটাও তুমি এরকম রেখেছো? আর কত কাজ বাড়াবে আমার?
মা, এই চানাচুরের সাথে না চিপস খেতে অনেক ভালো লাগে আমাকে, দেখাবো
হুম, আচ্ছা দেখাও কেমন।
চানাচুরটা?
হুম, আজকে যেটা টিফিনে নিয়ে গেছিলে কেমন লেগেছে?
ভালো।
খেয়েছিলে সব?
হুম, এই যে এরকম করে না।
ডাস্টবিনে ফেলে দাওনি তো?
হ্যাঁ।
আমরা এখন একটু টিফিন টিফিন করে নিয়েছি সবাই। তারপর এই যে মেয়ে এখন যাবে টিউশন, ওকে টিউশন পাঠিয়ে দেব। আর আমার মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। বাই।